সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবার ভালো লাগবে। আজকে নেহারি রান্না করব। আমার ননদের কিন্তু ডেলিভারির সময় একেবারে চলে এসেছে, সেজন্য যেদিন আমার মাইমা এসেছে আগের দিন, সেদিনই কিন্তু আমার ননদের ডাক্তার দেখিয়ে এসেছে। আর 2-3 দিন পরে কিন্তু ডেলিভারি ডেট দিয়েছে, সেজন্য মাইমা চলে এসেছিল খবরটা জানার জন্য। আর এখানে তার জন্য রান্না করব। এখানে মুরগির রোস্ট রান্না করছি, গরুর মাংস রান্না করছি, চিংড়ি মাছ ভুনা করব, ডিম রান্না করব, পোলাও রান্না করব, মাছের তরকারি রান্না করব। সব আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব, যতটুকু পারি ততটুকুই শেয়ার করব। আর এখানে আমি নেহারি বসিয়ে দিয়েছি, যেহেতু আমার ননদের ডেলিভারির সময় হয়ে এসেছে, কি সে কিন্তু পরে আর নেহারি খেতে পারবে না, সেজন্য আজকে রান্নাটা বসিয়ে দিলাম যাতে সে খেয়ে নিতে পারে সুন্দরভাবে। এখানে আমি এক চুলার মধ্যে নেহারি বসিয়ে দিয়েছি, আর দুই পাশে দুই চুলার মধ্যে এক চুলায় ভাত বসিয়ে দিয়েছি, আর এক পাশে গরুর মাংস বসিয়ে দিচ্ছি। আমি আজকে তিনটা চুলায় একসাথে রান্না করছি যাতে রান্নাটি তাড়াতাড়ি হয়ে যায়। আর নেহারি রান্না করতে আপনারা জানেন অনেক বেশি সময় লাগে, 2-3 ঘন্টা সময় করে কিন্তু এই নেহারির হাড়গুলো জাল দিতে হয়। তাই আমি পাশে এক চুলার মধ্যে নেহারি বসিয়ে দিয়েছি। এই সমস্ত রান্না করতে করতে কিন্তু আমার নেহারি হয়ে যাবে। নেহারি কিন্তু একদিন রান্না করে খাওয়া যায় না, আজকে জাল দিয়ে রাখবো, পরদিন সকালে আমি এগুলো সুন্দর করে বাগার দিয়ে তারপর রুটি বানিয়ে খেয়ে নেব। সেগুলো আপনাদের পরবর্তী ভিডিওতে শেয়ার করব। আজকে যেভাবে রান্না করছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে মাংসগুলো কষানোর জন্য দিয়ে দিয়েছি, মশলাটা সুন্দর করে কষিয়ে এখানে গরুর মাংস দিয়েছি। এখানে 3 কেজির মতো গরুর মাংস নিয়েছি। এই মাংসগুলো আজকে রান্না করব। আর রান্না করে আমার ননদের হাজব্যান্ড তার শ্বশুর বাসায় একা, তাদের তো রান্না করার কেউ নেই, তাদেরকে খাবারও কিছু দিয়ে দিব, সেজন্য একটু বেশি করেই রান্না করছি। এখানে গরুর মাংস কিন্তু প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন এখানে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিলাম। আর আলুগুলো আমি আগে সেদ্ধ করে নিয়েছি। মাংসটা কিছুক্ষণ হয়ে যাওয়ার পর তারপর আমি আলুটা দিয়ে দেবো। ছোট আলু সেদ্ধ করে তারপর আজকে মাংস রান্না করব। এই আলুগুলো দিয়ে কিন্তু মাংস রান্না করলে খেতে অনেক বেশি মজার হয়। তাই আর আগে আলুগুলো কষালাম না, যেহেতু আলুগুলো সেদ্ধ করে নেওয়া তাই কষানোর প্রয়োজন হয়নি। এখানে মাংসের ঝোল দিয়ে দিলাম। আর এক পাশে চুলায় এখানে চিংড়ি মাছ রান্না করে নেব। চিংড়ি মাছের মশলা কিন্তু এখনও কষানো হয়নি। পেঁয়াজ কাঁচামরিচ সুন্দর করে ভেজে নিয়েছি, আর তার সাথে চিংড়ি মাছগুলো অল্প একটু ভেজে নেব, তাতে চিংড়ি মাছটা সুন্দর একটা ভাজা ভাজা ঘ্রাণ আসবে, খেতে বেশ ভালো লাগবে। আর এখানে চিংড়ি মাছগুলো ভুনা করার জন্য আমি মশলাও দিয়ে দিব কিছুক্ষণ ভেজে নেওয়ার পর। আর আমি ঘরে আবার পোলাও বসিয়ে দিয়েছি। মোট আমি 4টা চুলা আজকে রান্না করছি, 5টা চুলায় হবে। ঘরে এক চুলায় আমি পোলাওর জন্য পানি গরম দিয়েছি, আরেক পাশে আমি পোলাও রান্না করছি, বাইরে 3 চুলা রান্না হচ্ছে। আজকে রান্নাটা আমি অনেক তাড়াহুড়ার মধ্যে করছি যাতে তাড়াতাড়ি রান্না হয়ে যায়। বেশ অনেকগুলো রান্না নিয়েছি তো, আর 11টা বেজে গিয়েছে বসাতে বসাতে। স্কুলে চলে গিয়েছিলাম বাচ্চাকে নিয়ে, আসার পর রান্না করেছি, তাই একটু দেরি হয়ে গিয়েছে। আর এখানে বেগুন আর আলু দিয়ে পাঙ্গাস মাছ রান্না করেছি, আর এখানে মুরগির রোস্ট রান্না করেছি, মুরগির রোস্ট ঝাল ঝাল করে রান্না করেছি। এখানে চিংড়ি মাছ ভুনা করেছি, তারপর ডিম সেদ্ধ করে সুন্দর করে ভেজে নিয়েছি, আর সাথে পোলাও তো আছেই।
এই আজকে আমার রান্নাবান্না। আর নেহারি রান্না, নেহারি বাহিরে চুলায় সুন্দরভাবে রান্না করে নিচ্ছি। আর সমস্ত রান্নাবান্না আমার শেষ হয়ে গিয়েছে, এখন সবাই খাবার খেয়ে নেব। আর আমার ননদের হাজব্যান্ড আর তার শ্বশুরের জন্য খাবার কিছু দিয়ে দেব। মাইমা আজকে চলে যাবে, আর তার কাছেই খাবারগুলো দিয়ে দেব। 2-3 দিন পরে তো চলে আসতে হবে, সেজন্য আজকেই চলে যাচ্ছে। আর এখানে সাদা ভাত রান্না করেছি। আর এই তো রান্নাবান্না সব কিছু শেষ, এখন নেহারিও নামিয়ে নেব। নেহারিও প্রায় রান্না হয়ে গিয়েছে। তারপর আমি রাতের বেলা একটু গরম করে জাল দিয়ে নেব, আর সকালবেলা বাগার দিয়ে দেব। দেখতে কেমন হয়েছে নেহারিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নেহারি কারা কারা পছন্দ করেন সেটাও কমেন্ট করে জানাবেন। আমরা তো বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে এই নেহারিটা খেয়ে থাকি। আমাদের গরুর নেহারিগুলো রান্না করেছি, আরও কিছু ফ্রিজে আছে, সেগুলো আবার আরেকদিন রান্না করব। আর এখানে মা আমাকে কাঁঠাল দিয়ে দেবে, তারপর কলা দিয়ে দেবে, সেজন্য আমাদের খামার বাড়ি থেকে কলা আর কাঁঠাল পেড়ে এনেছে। এই কাঁঠালগুলো আমাদের গাছ থেকেই পেড়ে আনা হয়েছে। আমাদের গাছে মাশাআল্লাহ অনেক কাঁঠাল হয়েছে, কয়েকদিন পরপরই কিন্তু অনেকগুলো করে কাঁঠাল পেড়ে আনে। মা চলে গিয়েছে, বিকাল আর কোনো কিছু শ্যুট করিনি। সন্ধ্যার সময় বাচ্চাকে কিন্তু সেমাই দিয়ে নাস্তা করিয়ে দিচ্ছি। আর এই সেমাইটা এত বেশি মজা হয়েছিল, আমার ছোট ছেলেটা অনেক পছন্দ করে সেমাইটা খেয়েছে। ওর সাথে আমি একটু খেয়ে নিয়েছি। সেমাইটা দেখতে কিন্তু খুবই লোভনীয়, আর ঠান্ডা ঠান্ডা ফ্রিজ থেকে বের করে খেলে আরও বেশি মজা লাগে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।